নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এখন তো জলপাইয়ের সিজন, জলপাই থাকতে থাকতেই আমি একটি আচারের রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার তৈরি করব। আশা করছি আপনাদেরও দেখে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। এইখানে আমি এক কিলো জলপাই নিয়ে নিয়েছি। জলপাইটাকে আগের থেকেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এবারে জলপাইটাকে একটু কেটে নিব। একটি জলপাই নিয়ে নিলাম হাতে। দেখুন, আমি জলপাইটাকে এরকম করে পিস করে কেটে নিব। সবগুলো জলপাই আমি এরকম করে কেটে নিব। দেখুন বন্ধুরা, সবগুলো জলপাই কেটে নিয়েছি। এবারে একটি ভাজা মশলা তৈরি করে নিব। শুকনা খোলায় দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি শুকনা লঙ্কা, গোটা জিরা, ধনিয়া আর মহরি, সামান্য একটু সাদা সর্ষা, সামান্য একটু পাঁচফোড়ন। সবগুলোকে একসঙ্গে ভালো করে ভেজে নিব। মশলাটা ফুটতে শুরু করছে। মশলাটা ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। মশলাগুলো একটু ঠান্ডা হয়ে নে, পরে গুঁড়ো করে নিব। আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কড়াইয়ে সরষার তেল। যে কোনো আচার কিন্তু সরষার তেল দিয়ে বানালেই ভালো হয়। তেল গরম হয়ে গেল, এবারে দিয়ে দিচ্ছি চারটি শুকনা লঙ্কা। শুকনা লঙ্কাটা ভাজা হয়ে গেল, এবারে দিয়ে দিচ্ছি লবঙ্গ, দারচিনি, এলাচ, পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেল, এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা জলপাইগুলো। জলপাইগুলোকে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি লবণ। আমি কিন্তু এখানে বিট লবণ দিচ্ছি। বিট লবণ দিলে আচারের টেস্ট ভালো হয়। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
এইভাবে কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে জলপাইটাকে সিদ্ধ করে নিব। জলপাই কিন্তু অনেকে জলে সিদ্ধ করে, কিন্তু আচার বানানোর জন্য জলে সিদ্ধ করলে আচারটা বেশি ভালো হয় না। তাই আমি জলপাইটা একবারে কাঁচা কাঁচাই রান্না করছি। এবারে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে চাপা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। মশলাটা এদিকে ঠান্ডা হয়ে গেল, আমি একটি মিক্সির জারে নিয়ে নিচ্ছি। মিক্সির জারে মশলাটাকে আমি আধ ভাঙা গুঁড়ো করে নিব, প্লেন গুঁড়ো করব না। আচারের জন্য কিন্তু আধ ভাঙা মশলাটাই ভালো হয়। মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি, এবারে একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা কিন্তু দানা দানা আছে, আর আচারে এই দানা দানাটা মুখে পড়লে খেতে দারুণ টেস্টি হবে। কিছুক্ষণ চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। জলপাইটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, এক বাটি গুড়। আমি এখানে আচারে চিনি আর গুড় দুটোই দিয়েছি। আপনারা চাইলে কিন্তু শুধু চিনি বা শুধু গুড় দিয়েও বানাতে পারেন। চিনি আর গুড়টাকে ভালো করে একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। দেখুন জলপাইয়ের আচারে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না, চিনি আর গুড় থেকেই জল উঠে আসছে। এবারে দিয়ে দিচ্ছি হাফ বাটি ভিনিগার। ভিনিগারটা দিলে কিন্তু আপনারা জলপাইয়ের আচারটাকে অনেক দিন ধরে ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন। ভিনিগার দিলে আচার ভালো থাকে। এবারে দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়োগুলো। আচারে কিন্তু অবশ্যই ভাজা মশলা দিতে হবে। ভাজা মশলার গুঁড়াটা খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। ভাজা মশলা দিয়ে আচার তৈরি করলে এর স্বাদ কিন্তু অনেক বেশি হয়। আবারও কিছুক্ষণ সময় ধরে এভাবে নেড়ে চেড়ে জাল করে নিব। দেখুন বন্ধুরা, জলটা কিন্তু অনেক শুকিয়ে গিয়েছে। এই জল জল ভাবটা শুকানো অবধি এইভাবে নেড়ে চেড়ে আচারটাকে তৈরি করে নিতে হবে। আচারটাকে আরও কিছুক্ষণ সময় ধরে জাল করে শুকিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, জল জল ভাবটা শুকিয়ে গিয়েছে, কি সুন্দর আচারটা আটালো ভাব হয়েছে। আচারটা আমার তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি।
আচারটা পরিবেশনের জন্য একদম তৈরি হয়ে গেল। এই আচারটি আপনারা বয়মে স্টোর করে ঘরে অনেক দিন অবধি রাখতে পারবেন। আপনারাও এরকম আচারের রেসিপি ঘরে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আচার মানেই জিভে জল এসে যায়। তো বন্ধুরা, আচারের রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাবেন।